মামা হ্যালো।
জি মামা।
হ্যাঁ, তাহলে কি তুমি শুরু করো, উপস্থাপনা করো সুন্দর করে।
আহ, তো এখন প্রয়োজন নাই, তুমি স্টার্ট করো মামা, তুমি কথা বলে স্টার্ট করো।
ইউটিউব চ্যানেলের নাম যেন কি?
জি মামা,
না, তুমি হোস্ট, আমি তো তোমার গেস্ট। এখন কি আমি কথা বলবো? বোকা, কথা তো তোমাকে বলতে হবে, তাই না? যে আজকে আমরা উপস্থিত হয়েছি, তোমার মতো করে তুমি সাজাও, কথা বলো, তারপরে আমরা আসি, বুঝছো?
স্টার্ট করো, স্টার্ট করো তুমি।
ওকে, সম্মানিত দর্শক, আজকে আপনারা যারা দেখছেন আমাদেরকে ঠিক এই মুহূর্তে, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ Billal Hossain. আহ, আজকে আমরা এই প্রথম এই ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে এসেছি গেট টুগেদার। আমরা প্রথমত আহ, একটা জিনিস চিন্তা করে আমরা লাইভে এসেছি যে আমরা আমাদের যে বাংলা ভাষাভাষীর যে গান, যে মাটির গান, এই গানগুলি আজকে আপনাদের মাঝে আহ শোনাবো, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ। ইন্টারনেট একটু প্রবলেম, সেটার জন্য ক্ষমা প্রার্থনা করি সবার কাছে। আর আশা করি এখনই সবার কল দেওয়া লাগবে। হ্যালো,
জি মামা।
হ্যাঁ, আজকে আমরা আসছি। আমার আমি ক্লিয়ার আছি?
জি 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 ইনশাল্লাহ।
যাই হোক, আমরা একটি মাটির গান দিয়ে শুরু করি।
আহ গুরু Lalon একটি গান দিয়ে শুরু করতে যাচ্ছি। আশা করি সকলেরই ভালো লাগবে। যারা আছেন, যারা এই মুহূর্তে আছেন তাদেরকে welcome করে নিচ্ছি আমাদের লাইভে, এবং আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন। আপনাদের একটা শেয়ার আরো দুজন আসতে পারে, আমাদের এই মাটির গান শুনতে পারে, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন। তো আপনারা যারাই আছেন, তো সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সবাইকে অনেক অনেক সালাম এবং আহ ঈদুল আজহার শুভেচ্ছা। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না। তো এখন আমরা আমাদের পরিবেশনায় চলে যাব। চেষ্টা করছি একটি Lalon সাইজির গান দিয়ে আপনাদেরকে শোনানোর। আশা করি সকলের ভালো লাগবে। আমি একদিনও না দেখিলাম তারে, আমি একদিনও না দেখিলাম তারে, বাড়ি কাছে আর শ্রীনগর, সেথায় এক মুর্শি বসত করে, এক ঘর মুর্শি বসত করে, একদিন না দেখিলাম তারে। গেড়া বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, গেড়াম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করি দেখবো তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সে রে, আমি কেমনে সে যাই রে, আমি একদিন দেখিলাম তারে। কি বলবো শিরুল কথা, হস্ত পদ স্কন্দ দেখিলাম তারে।
অনেক সুন্দর মামা, অনেক সুন্দর, ধন্যবাদ
আজকে কি
মামা। আমাদের মাঝে কিন্তু আরেকজন অনেক সুন্দর একটা মনের মানুষ চলে আসছে মামা আমাদের মাঝে। উনি আমাদের কাকাও ডাকি, আমরা ভাইও ডাকি ওনাকে।
বাহ, বাহ। আচ্ছা
নাম হইতেছে নাম হইতেছে ওনার নাম হইতেছে দিবস।
ভাইয়ের ছেলে দিবস ভাই।
আচ্ছা, ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক সালাম। যদি কোনো গান পছন্দের কোনো গান থাকে আমাদেরকে রিকোয়েস্ট করতে পারে, আমাকে কমেন্টের মাধ্যমে যদি বলে আমি অবশ্যই আহ শোনানোর চেষ্টা করবো। আমাদেরকে যদি কোনো গান এবং
আমি আমার একটা গান প্লে করতে পারতাম না।
আপনি আপনার লিঙ্ক পাঠে আপনি ঢুকেন, আপনি এটা দিয়ে
আমি আমি তো দিচ্ছি।
না, আপনি আরেকটা লিঙ্ক পাঠে আপনি অ্যাড হইতে পারবেন
আমার রেকর্ডেড কোনো গান প্লে করতে পারতাম না।
না। আচ্ছা মামা, আপনার আরেকটা গান শুনে তারপরে দিবস কাকার আরেকটা গান শুনবো আমরা। হ্যাঁ
ইনশাআল্লাহ।
ওকে রেডি মামা, তাহলে আরেকটা গান শুনি আমরা আপনার।
ওকে ওকে, তো যাই হোক, সাইজির আরেকটা গান আহ চেষ্টা করছি রাখার।
ফোনে একটা সোলো হবে। লাইফে ঢুকে লেগে যেতেছে না আমারটা।
আরে আগে ভাব জানিয়া প্রেম করিও, আগে ভাব জানিয়া প্রেম করিও রে, আগে ভাব জানিয়া প্রেম করিও, নইলে ঘটবে শেষে যন্ত্রণা রে যন্ত্রণা। বিদেশির সঙ্গে কেহ প্রেম করিও না রে, বিদেশির সঙ্গে কেহ প্রেম করিও না। আগে ভাব জানিয়া প্রেম করিও, আগে ভাব জানিয়া প্রেম করিও, ঘটবে শেষে যন্ত্রণার যন্ত্রণা। বিদেশির সঙ্গে কেহ প্রেম করিও না রে, বিদেশির সঙ্গে কেহ প্রেম করিও না। দিলে বিদেশির ভাবে তার ভাবে কবু না মিলিবে, দিলে বিদেশির ভাবে তার ভাবে কবু না মিলিবে, ও শেষে পথের মাঝে কোন বাঁধিবে, শেষে পথের মাঝে কোন বাঁধিবে, সঙ্গে কে রবে না রে রবে না। বিদেশির সঙ্গে কেহ প্রেম কইর না রে, বিদেশির সঙ্গে কেহ প্রেম করিও না। আগে ভাব জানিয়া প্রেম করিও, আগে ভাব জানিয়া প্রেম করিও, ঘটবে শেষে যন্ত্রণার যন্ত্রণা। বিদেশির সঙ্গে কেহ প্রেম কইর না রে, বিদেশির সঙ্গে কেহ প্রেম কইর না রে, বিদেশির সঙ্গে কেহ প্রেম কইর না। ধন্যবাদ।
মামা, হ্যালো, শুনতে পাইতেছো?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
ওই যে যার কথা বলছিলাম না, যে আমাদের দিবস কাকা,
জি
জি, উনি একটা গান গাচ্ছে না?
অবশ্যই অবশ্যই।
এখন দিব? এখন তাহলে এখন লাগাও। এক মিনিট বলেন, বলেন, শোনা যায় কিনা কথা?
হ্যালো।
তুমি ধরে রাখো।
আমি নাজিউল আলম দিবস। আমি গান খুব ভালোবাসি। গান খুব একটা করা হয় না, কিন্তু বাজানো হয়। কি দরকার, আমি একটা যন্ত্র বাজাই, এই যন্ত্রটা আজকে আমার সাথে নাই। যন্ত্র ছাড়া এন আইসি গাইতে চেষ্টা করি। আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়। তোমারে দেখিবার মনে চায়।
খেলবো পাশা পুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূরণ করো হাতেতে মিলায়ে হাত। খেলবো পাশা পুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূরণ করো হাতেতে মিলায়ে হাত। দয়াল হয়ে দিস না আঘাত, বলছে আমির পাগলায়। দয়াল হয়ে দিস না আঘাত, বলছে আমির পাগলায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
কথা বলো, কথা বলো, কথা বলো, মজা করে কথা বলো।
কথা শোনা যাইতেছে না।
শুনতে পাবেন?
আপনার মনে হয় মিউট করা
না, আমারটা মিউট করা না, ওনারটা মিউট করা।
ওনার। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ একটা গান। কি বলবো আসলে, খুবই চমৎকার।
আরেকটা তোমার লেখা আছে,
না, আর আজকে না।
তো আমরা আর দুটি গান করবো, আমরা দুটি গান করব
লেখছো।
আজকে, আর দুটি গান করব, আমি একটা আর দাদা একটা গান করবে।
জি করেন।
আমি একটি আহ বারী সিদ্দিকী সাহেবের একটি গান করার চেষ্টা করছি, তারপরে দাদার গান দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। তো আপাতত আমাদের লাইভ এতটুকুই থাকবে ইনশাআল্লাহ। তো আমরা নেক্সট ডে আবার অনেক লং টাইম লাইভ করব। সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আমার একটি গান শুরু করছি বারী সিদ্দিকী সাহেবের গাওয়া, তারপরে দাদা গাইবে, তারপর আমাদের লাইভ শেষ হবে ইনশাআল্লাহ। তো আমি গানটি গাওয়ার আগে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যারা যারা ছিলেন এবং যারা যারা দেখবেন দেখছেন, আমাদেরকে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আজকে আমরা প্রথম এসেছি এই ইউটিউব চ্যানেল থেকে, আহ, তো <clears throat> আমি কথা না বাড়িয়ে গানে চলে যাচ্ছি।
আরে তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, বুঝলে বুঝতে বুঝিলে বুঝতে মনের বেদনা আমার প্রাণের বেদনা তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি বুঝলে বুঝতে রে, বুঝলে বুঝতে মনের বেদনা আমার প্রাণের বেদনা, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না রে। পরকে ভুলাইতে পারো, নিজে কেন ভুলো? কুঞ্জ বনে তোমার সনে কি কথা ছিল বলো, কি কথা ছিল? আমি তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে মত্ত হইয়া, মিছে রাধা হলো না, মিছে রাধা হলো না। তুমি শুধু লীলা বুঝো বুঝো না, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি বুঝলে বুঝতে মনের বেদনা আমার প্রাণের বেদনা, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না, তুমি শুধু লীলা বুঝো মন বুঝো না। ধন্যবাদ। হ্যালো।
হুম মামা।
জি, তাহলে আজকে আমরা দাদার একটা গান শুনবো, দাদার গান শুনতে শুনতে আমরা বিদায় নিব।
হুম হুম।
ঠিক আছে?
অবশ্যই। জি।
জি, তো আজকে ওনার কণ্ঠে আমরা লাস্ট গানটা শুনবো।
হ্যাঁ।
মনে দাগ লাগাইয়া তার ভিতর।
হ্যালো হ্যালো।
হ্যাঁ মামা।
হ্যাঁ, তো দাদা আজকে আমাদেরকে
দিবস দাদা,
হ্যাঁ হ্যাঁ
দিবস দাদা বলতেছে এখন আর গাবে না, ঠিক আছে? তোমার এই গায়ে শেষ করতে হবে লাস্ট গান। আরেকদিন দিবস দাদা আর তুমি, ঠিক আছে, একসাথে বসে একটা প্রোগ্রাম করব, সেদিন হবে সরাসরি লাইভ, ঠিক আছে? আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার।
ওকে, তাহলে আজকে আজকের মতো তাহলে এটাই আমাদের শেষ গান ছিল, শেষ করলাম। তো তুমি আমার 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 আইডিতে আসো, আমার আইডিতে একটা লাইভে যাও আজকে।
জি।
আমার ফেসবুক আইডিতে আমরা একটা লাইভে যাচ্ছি, তুমি সেখানে দাদাকে নিয়ে আসো, ঠিক আছে?
ও,
আপাতত তুমি বেরো রফিক।
ওকে ওকে।
ওকে ওকে ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।